যদি কোনো মুসলমান BJP করে, শুনে নেন, রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিংটা ছড়িয়ে দেন। যদি কোনো মুসলমান BJP করে, চাপের গ্রামে হোক আর আমার গ্রামে হোক, যদি ওই মুসলমানটা মরে যায়, ও জানাজার নামাজ পড়বেন না। আল্লাহর কোরআনকে হাতে করে নিয়ে ছিঁড়ছে, ছিঁড়ে এক জায়গায় ফেলে দিয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে কোরআনের উপরে। আর সেই দলকে যদি কেউ সমর্থন করে, ওকে মুসলমান বলা যাবে? শুধু BJP নয়, তৃণমূল যদি এই অন্যায় করে, তৃণমূলকে সমর্থন করে, সেও মুসলমান নয়। কংগ্রেস যদি এই অন্যায় করে, যদি কোনো মুসলমান কংগ্রেসকে সমর্থন করে, সে মুসলমান নয়। সিপিএম যদি এই অন্যায় করে, সিপিএম যদি কোনো মুসলমান সমর্থন করে, সে মুসলমান নয়। ঠিক বলছিলাম? একটু জোরে বলুন, জোরে বলুন। আর তুমি কিছু পয়সা পাবে বলে, বিশ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ দু লাখ টাকা পাবে বলে তুমি পাশে দাঁড়িয়ে ওকে সমর্থন করছো, সমর্থন করছো। দুবাই কি কুটকুটুনি, কি কুটকুটুনি, আল্লাহর সঙ্গে শিক্ষাগুলি শিক্ষাগুলি করতে যাচ্ছিস। হ্যাঁ, শিক্ষা চুরি করতে গেলে হবে? কৃত্রিম পানি তৈরি করছে, কৃত্রিম মেঘ, কৃত্রিম মেঘ। খবর তো দেখছি বলছে একশো বছর এই পানি দেখে, একশো বছর ধরে এই পানি দেখে। হ্যাঁ, আমাদের আল্লাহর ঘর মসজিদ উনিশশো বিরানব্বই সাল ছয়ই ডিসেম্বর আল্লাহর ঘর, যেখানে কোটি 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 মুসলমান আল্লাহকে সেজদা করেছে, সেই আল্লাহর ঘর মসজিদটাকে ভেঙে বিরান করে দিল। সেই নিয়ে কত দৌড়দৌড়ি, অমুসলিমরা বলছে আমাদের মন্দির, মুসলমান বলছে আমাদের মসজিদ, টানাটানি, টেস্ট করো, অমুক করো, গোষ্ঠী করো, করে করে জজ প্রমাণ করতে পারলো না যে ওটা মন্দির ছিল, প্রমাণ করতে পারে না। কিন্তু রায় দিল কিসের উপরে? মন্দিরের উপরে। কিসের উপর দিয়েছে? আস্থা। কি বললাম? জোরে বলুন, আস্থা। মানে সবাই মিলে, সবাই মিলে বলছে আস্থার উপর দিয়েছে। একটা সুন্দর মেয়ে যাচ্ছে আস্থা দিয়ে, আর আমরা দশজন বলবো এটা আমার বউ, আমার বউ, আমার বউ, আস্থার উপর দিয়ে দেবে। আমার ভাষা বুঝতে পারছেন কি বলতে চাইছি? একটা সুন্দর দেখতে সুন্দর রানীর মতো একটা মেয়ে যাচ্ছে, আর আমরা আট দশটা বন্ধু বলছে এটা আমার বউ, আমার বউ, আমার বউ, কোর্টে গেছে আমার বউ, কোর্টে যাচ্ছে আমার বউ। তো জজ কি বলবে, তোমরা যখন বারে বার আস্থা তোমাদের চেয়েছো, না তোমরাই নিয়ে নাও, এটা রায় হল? একটা কথা বলছেন না কেন? আস্থার উপর রায় দিল। বিরানব্বই সাল উনিশশো বিরানব্বই সাল ছয় ডিসেম্বর যেদিন আল্লাহর ঘর মসজিদকে শহীদ করা হয়, শুধু মুসলমানদের বুক কাঁপে না, যারা ধর্মকে ভালোবাসে তারা চোট পেয়েছে, তারাও কষ্ট পেয়েছে, মায়ের পেটে বাচ্চা সেও কষ্ট পেয়েছে। সেই জায়গায় মন্দির হলো। আর কি বললেন জায়গাটার নাম কি বললেন যে দুবাই। ওকে বলছে welcome welcome, এসো, জায়গা দিয়েছে, মন্দির করো। কমবক আমাদের প্রতি কি অত্যাচার কি জুলুম হচ্ছে দেখেছি, চোখে কানায় গেছে, হ্যাঁ করে দিল। আর যেদিন উদ্বোধন করেছে আর দু চার দিন পর থেকে আল্লাহর গজব পড়েছে, ঠিক না বেঠিক? জোরে বলুন। হ্যাঁ আসুন ফিরে আসুন, আল্লাহর হয়ে যাবে। আল্লাহকে খুশি করুন, আল্লাহকে সন্তুষ্ট করুন, আল্লাহকে রাজি করুন, আর দুনিয়ার কাউকে ভয় করবেন না। কেন আমার আল্লাহ, আমার আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমার আল্লাহ এটা ওয়াদা করেছেন, আমি আল্লাহ তার হয়ে যাব। আমার আল্লাহ ওয়াদা করেছেন, আমার আল্লাহ ওয়াদা মিথ্যে হয়? এর কথা বলছেন না কেন? আমার আল্লাহ ওয়াদা করেছে, যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহ তার হয়ে যাব। এরপর আল্লাহ আবার কি ওয়াদা করলেন, যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমার সৃষ্টি আমার মখলুক তার গোলাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনাদের এখানে আসার আগে ওই সোশ্যাল মিডিয়া টিভি চ্যানেল সব এসেছিল, এসে প্রশ্ন করছিল পীর সাহেব, আমি বলুন, কালকে যখন গাড়িতে আসছি ফোন করেছে, দিল্লি থেকে আসবে, দিল্লি থেকে মিডিয়ার লোক আসবে। হ্যাঁ টাক। আজকে প্রশ্ন করেছে পীর সাহেব, ওই কিছু মুসলমানকে দেখছি ওই বিজেপির হয়ে প্রচার করছে, হ্যাঁ বিজেপির খুব গুণগান করছে, আপনারাও দেখেছেন টুপি মাথায় দিয়ে, হ্যাঁ মেদিনীপুরে এদিকে কিছু করছে, ওই দিকে কিছু করছে, এদের সম্পর্কে কি বলেন? শোনেন ভাই, কে কি করছে না করছে আমার ঝামেলা যাওয়ার দরকার নেই। তবে আমি মুসলমান হিসেবে বলতে পারি, যাদের সর্ষে পরিমাণ ঈমান থাকবে, যারা পরিমাণ ঈমান থাকবে, তারা কোনোদিনের তারা বিজেপিকে সমর্থন করতে পারবে না। আর যদি কোনো মুসলমান BJP করে, শুনে রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিংটা ছড়িয়ে দেন, যদি কোনো মুসলমান BJP করে, চাপের গ্রামে হোক আর আমার গ্রামে হোক, যদি ওই মুসলমানটা মরে যায়, ও জানাজার নামাজ পড়বেন না।
যদি কোনো মুসলমান BJP করে, ওই মুসলমানটা যদি মরে যায়, আপনার গ্রামে হোক আর আমার গ্রামে হোক, কোন মুসলমানদের কবরস্থানে তার দাফন দেওয়া যাবে না। ফতোয়াটা জেনে নেন। যদি বলেন হুজুর আপনি কেন এই কথা বলছেন, এবার আপনাদের প্রশ্ন করব, আপনারা জবাব দেবেন। যারা আল্লাহর ঘর ভাঙছে একজন, আর তাকে যদি সমর্থন করে কোন মুসলমান, তাকে মুসলমান বলা যাবে? আল্লাহর কুরআনকে একসঙ্গে রেখে পেট্রোল দিয়ে আগুন জ্বালাচ্ছে, আর যদি কোনো মুসলমান বলে, যদি কোনো মুসলমানকে সমর্থন করে সে মুসলমান? জোরে বলুন। আল্লাহর কুরআনকে হাতে করে নিয়ে ছিঁড়ছে, ছিঁড়ে এক জায়গায় ফেলে দিয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে কুরআনের উপরে, আর সেই দলকে যদি কেউ সমর্থন করে ওকে মুসলমান বলা যাবে? আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় আগুন দিচ্ছে, মাদ্রাসার কুরআনগুলিকে জ্বালিয়ে দিচ্ছে, আর যদি কোনো মুসলমান টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে ওই দলটাকে সমর্থন করে, ও মুসলমান? শুধু BJP নয়, তৃণমূল যদি এই অন্যায় করে, তৃণমূলকে সমর্থন করে সেও মুসলমান নয়। কংগ্রেস যদি এই অন্যায় করে, যদি কোনো মুসলমান কংগ্রেসকে সমর্থন করে সে মুসলমান নয়। সিপিএম যদি এই অন্যায় করে, সিপিএম যদি কোনো মুসলমান সমর্থন করে সে মুসলমান নয়। ঠিক বলছিলাম? একটু জোরে বলুন, জোরে বলুন। আর তুমি কিছু পয়সা পাবে বলে, বিশ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ দু লাখ টাকা পাবে বলে তুমি পাশে দাঁড়িয়ে ওকে সমর্থন করছো, সমর্থন করছো। আমাকে ভুল বুঝছেন? এখানে আলোচনা হবে কেন? তাই তো নাকি? এখানে আলোচনা হবে কেন? কাল কি বলবে? কিছু গোহর বেটা আছে। আমি এই আলোচনা করছি, এটা ইমান বাঁচানোর আলোচনা, এটা ইমান বাঁচানোর আলোচনা। তুমি লাট সাহেব কাকে ভোট দেওয়ার দিকে যাও, আমার দেখার দরকার নাই। সিপিএম কে দেবে না, তৃণমূলকে দেবে না, মর গেছে তোরা, দেখার দরকার নাই। কিন্তু আমার প্রতিবাদ থাকবে, ইসলামের প্রতি যারা আঘাত দেবে তাদের বিরুদ্ধে আমরা সবাই থাকবো। আজকে BJP শুধু মুসলমানদের দুশ্মন? হ্যাঁ, কে বলেছে? কে বলেছে? মানব জাতির দুশ্মন। খ্রিস্টানদের গির্জা ভেঙেছে, খ্রিস্টানদের পরিবেশকে মেরেছে।
যারা মানুষকে ভালোবাসে তারা কোনোদিনই ওই দলটাকে সমর্থন করতে পারবে না। আমার আল্লাহর ঘর বাবরি মসজিদটাকে ভেঙে চুরমার করে দিয়ে যেখানে আল্লাহকে সেজদা করা হয় সেখানে কি গর্হিত কাজ, পুজো চলছে। আর তাদের দলের একজন একজনকে নিয়ে মাসাল্লাহ মুখে দাঁড়িয়ে আছে, এটা বলে একটু বল
আর BJP ভালো, এই ঠিক আছে, এ কি করেছে,
এই তুই এর বিনিময়ে ক লাখ টাকা পাবি, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা পাবি, কিন্তু ইমানটা কোথায় গেল? ইমানটা। আমার এই বক্তব্যটা রাখার একটাই কারণ, দুনিয়া শেষের দিকে, ফিরে আসুন, ফিরে আসুন, কোন উপায় নাই বাঁচা, বাঁচার একটাই উপায়, সারেন্ডার হয়ে যাবে। ধরা দেন। কার কাছে ধরা দেবেন? কার কাছে ধরা দেবেন? আল্লাহর কাছে ধরা দেবেন। আল্লাহর কাছে ধরা দিতে আমাদের লজ্জা আছে? আল্লাহর কাছে ধরা দেন, তওবা করুন, খালাস তওবা করুন, মাফ চান, ফিরে আসুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত করেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেয়, বলুন আমিন।